প্রতিদিন বড়জোড়া ব্লক বিশেষ করে বৃন্দাবনপুর, ছান্দার এলাকায় হাতির উপদ্রব বাড়ছে। ফসলের ক্ষতি হচ্ছে, ক্ষতিপূরণ পাচ্ছে না কৃষকরা। যেই মানুষের মৃত্যু হয়েছে তাদের পরিবারের একজনকে সরকারি চাকরি দিতে হবে, মিথ্যে মামলা তুলতে হবে ও হাতি তাড়ানোর ব্যবস্থা করতে হবে। অন্যদিকে ধানের সহায়ক মূল্য বাড়িয়ে 2600 টাকা কুইন্টাল দরে ধান কিনতে হবে সরকারকে। আলু বীজের দাম কমাতে হবে। এই দাবিতে আজ সকাল ৯টা ১৫ মিনিট থেকে বাঁকুড়া সোনামুখী রাজ্য সড়কে সারা ভারত কৃষক সভার ডাকে বৃন্দাবনপুর মোড়ে অবরোধ শুরু হলো।
ঘুরে চলে যায়। তো এই যে সিজন, এই সিজনে 2016 সালে আমি বিধানসভায় যখন হাতি নিয়ে, হাতির সমস্যা নিয়ে উল্লেখ করেছিলাম, তখন মন্ত্রী ছিলেন, সেই মন্ত্রী এসে হচ্ছে যে বেলিয়াতোড়ে মিটিং করে সিদ্ধান্ত করে গেছিলেন যে বড়জোড়া ব্লকে হাতি ওই লাগাতার ধান উৎপাদনের সময়।